ধরেন আপনারা আর আমি একটা দল, আমি হচ্ছি ধরেন দলের লিডার। এখন আমি সকলের উদ্দেশ্যে বলছি যে কালকে সবাই নীল পোশাক পরবা। এখন আপনি বললেন, কেন, আমি কেন নীল পোশাক পরবো, আমার তো লাল পছন্দ। এখন আমি বললাম, লাল তো আমাদের বিপক্ষ দলের প্লেয়াররা পরবে। তখন আপনি বললেন, তাহলে আমি বিপক্ষ দলের প্লেয়ার হয়ে খেলবো। হ্যাঁ, আমির খানের সিনেমা Sitara Zameen Par 20 June মুক্তি পাচ্ছে। সিনেমাটির ট্রেলার যারা দেখেছেন গল্প সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া চলে আসার কথা। আমার একটা কথা বলতে মনেই চাচ্ছে, তারা গল্পটা এত বেশি উপস্থাপন না করলেও পারতো। তো আমাদের হিরো আমির খান একটি ভলিবল টিমের অ্যাসিস্ট্যান্ট কোচ। তিনি একজন ট্যালেন্টেড মানুষ, এটা মোটামুটি সকলেই বুঝতে পারে, তবে তিনি বদমেজাজি। তো কোনো কারণে ফার্স্ট কোচকে তিনি সকলের সামনে একটা ঘুষি মেরে দেয়। তো এর ফলস্বরূপ তার উপর হয়তোবা কোনো বিধিনিষেধ আসে। সেই ফ্রাস্ট্রেশন থেকে তিনি মদ্যপান করে আর ওই মাতাল অবস্থায় গাড়ি চালিয়ে বাসায় ফেরার পথে পিছন থেকে পুলিশের গাড়িতে মাইরা দেয়। তার উপর পুলিশে ঝাড়ি দেয়, এটা কোনো জায়গা হলো গাড়ি পার্ক করার? তো পুলিশ তো তাকে গ্রেপ্তার করবেই, মামলা কোর্টে যায়। তো আদালত তার শাস্তি হিসেবে ঘোষণা করে 3 মাসের মধ্যে একটি প্রতিবন্ধী দলকে ভলিবল খেলানোর জন্য প্রস্তুত করা। তো এখানে আবার আরেকটা ইন্টারেস্টিং ঘটনা ঘটে। তিনি যে ছেলেপেলেদের ভলিবল খেলা শেখাবে, সেখানকার দায়িত্বে থাকা ব্যক্তি বলে, প্রতিবন্ধী লোকেদের একটা ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ হতে যাচ্ছে, তো আপনার মতো একজন ভালো কোচ যেহেতু পেয়ে গেছি, আমিও অ্যাপ্লাই করে দিয়েছি। তো বোঝাই যাচ্ছে সেখানে অনেক হাস্যকর অবুঝ কর্মকাণ্ড থাকবেই, অনেক মজার ঘটনা থাকবে। সেখানে আমির খান অনেকবার হাল ছেড়ে দিবে, অনেক ঘটনাই ঘটবে, পুরো সিনেমায় বোঝাই যাচ্ছে। তো একটা প্রতিবন্ধী দলকে গড়ে তোলাটা একটা চ্যালেঞ্জ হিসেবে নেয় এবং প্রতিবন্ধীরাও যে কিছু করতে পারে বা তারাও যে একটা বিষয়কে চ্যালেঞ্জ হিসেবে নিতে পারে, এই সিনেমায় এগুলো দেখানো হবে। এখানেও অনেক স্ট্রাগল দেখানো হবে ভিন্ন ধরনের। শেষ পর্যন্ত কি আদৌ এই দলটা চ্যাম্পিয়নশিপ জিততে পারবে, এটা নিয়েই কাহিনী। আমির খান সবসময় একটা ইন্সপায়ারিং জর্নার দিকে কাজ করে থাকে, এটাও সেই ধরনের একটা সিনেমা হতে যাচ্ছে। দেখা যাক Sitara Zameen Par। যেখানে সবাই মারকাটারি অ্যাকশনের দিকে যাচ্ছে, সেখানে আমির খান একলা একটা ভিন্ন দিকে যাচ্ছে, আর্টের দিকে যাচ্ছে, শিল্পের দিকে যাচ্ছে। দেখা যাক সফল হয় কিনা। আমি চাই এই ধরনের ব্যক্তিরা সফল হোক, বলিউডের বক্স অফিসে আবারও আগুন লাগায় দেখ। তবে ট্রেলারটা অনেক বেশি গল্প প্রকাশ করে দিছে।